সয়াবিন তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন কি এইভাবে? না খেলে অবশ্যই একবার দেখে নিন রেসিপিটা। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি আলু সয়াবিনের কষা। তো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে সয়াবিনগুলো আমি নিয়ে নিচ্ছি। এবার সয়াবিনগুলো আমি সব নিয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো কিন্তু দেখো ঠিক এরকম সাইজের। এবার আমি সব সয়াবিনগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। অবশ্যই এখানে গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু সয়াবিনগুলো ভালো ভিজবে না। গরম জল দিয়ে আমি সয়াবিনটাকে 5 মিনিট ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গ্যাসে চড়িয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আগের থেকে আমি আলু নিয়েছিলাম। এখানে আমি দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি। একটা আলুর থেকে 4 পিস করেছি। আলুগুলো একটু বড় বড় করে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো আলুর মধ্যে লবণ আর হলুদ। এবার আমি এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আলুটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে সোয়াবিনটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার সোয়াবিনটাকে আমি হাত দিয়ে চিপে নেব। অবশ্যই জলটা আমি একবার ফেলে দিয়েছি, সেটা গরম জল ছিল। এবার এর মধ্যে আমি একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। তারপরে এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে সোয়াবিনটাকে উঠিয়ে নেব। সোয়াবিনে জল থাকলে হবে না। সোয়াবিনটাকে আমি উঠিয়ে নিয়েছি আর এদিকে আলু ভাজাটাও উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম সোয়াবিনটা। এবার সোয়াবিনটাকে নাড়াচাড়া করে সুন্দর করে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি সোয়াবিনটা ভেজে নিয়েছি। যেহেতু এখানে আমি লবণ হলুদ কিন্তু দিইনি, আগে আমি তেলের মধ্যে লবণ হলুদ দিয়েছিলাম আলু ভাজার সময়, তাই আমি এখন দিইনি। এবার আমি সোয়াবিনটাকে উঠিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এটা সুন্দর একটা বাসনা বেরিয়ে গেলে এর মধ্যে আমি একটা পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দেওয়ার পরে আরও একটু ভেজে নেব। এবার এখানে আমি মশলা দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম লবণ, হলুদ, আর এখানে দিলাম জিরের গুঁড়ো। এবার এটা দিয়ে আর এখানে যেটা দেবো সেটা হলো লঙ্কা। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার দিয়ে মশলাটাকে হালকা একটু কষে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ টক দই। এখানে আমি 2 চামচ টক দই আগের থেকে চামচ করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আগের থেকে যে সোয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম, এবার ওই সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আলুটা। আলু সোয়াবিন দেওয়ার পরে ভালো করে মশলাটা আমি কষে নেব। আলু সোয়াবিনের সঙ্গে এটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কষাটা কত সুন্দর হয়ে যাচ্ছে। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক দিতে ভুলে গেছো, তো একটা লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল দেওয়ার পরে এটাকে আমি চাপা দিয়ে কিছু সময় হতে দেবো। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিতে পারেন। এবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখতেই পাচ্ছ রান্নাটা কত সুন্দর হয়ে যাচ্ছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা আর দেব ঘি। তো এইভাবে যদি কেউ বানিয়ে না খেয়ে থাকো অবশ্যই একবার বানাবে, খেয়ে দেখবে অসম্ভব সুন্দর হয়। আর সত্যিই সয়াবিনটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি এইভাবে বানাই, তাই ভাবলাম আজকে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এখানে আলুগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য।
এবার আমি সয়াবিনটাকে উঠিয়ে নেব। এইভাবে আমি উঠিয়ে নিচ্ছি সয়াবিনটাকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। কালারটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। ধন্যবাদ।